লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু হলো। লক্ষ্মী ভান্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। তো নতুন বছরে কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন বছরে লক্ষ্মী ভান্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হলো। তো অ্যাকাউন্টে 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকছে। অনেকে বলছিল 2000 টাকা করে অ্যাকাউন্টে দেবে, সেটা না, অ্যাকাউন্টে 1000 টাকা করে দেওয়া হয়েছে। এবং যারা এসটি এসসি আছেন তাদেরকে 1200 টাকা করে অ্যাকাউন্টে দিয়েছে। তো আপনাদের যদি স্টেট ব্যাংক হয় তাদেরকে আগে টাকা দেওয়া হচ্ছে এবং অন্যান্য ব্যাংক যে ব্যাংকগুলো আছে সেগুলো একটু পরে টাকাগুলো দেয়। তো আপনারা অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা করে ঢুকে গিয়েছে। আর যাদের লক্ষ্মী ভান্ডার টাকা বন্ধ হয়ে গিয়েছে, যারা যোগ্য 1000 টাকা পাওয়ার জন্য তারা টাকা পাচ্ছে না, তাদেরকে নিজস্ব অরিজিনাল ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে বিডিও অফিসাররা আপনার ডকুমেন্টস ভেরিফাই করবে, আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই সবগুলো নতুন করে আবার ভেরিফাই করবে। তারপর আপনার অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া শুরু হবে। আপনি যতবার টাকা পাননি সব টাকা অ্যাকাউন্টে দিয়ে দেবে আবারও। এটি করার কারণ হচ্ছে যে যাদের 25 বছরের নিচে তারা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার যোগ্য নয়, কিন্তু যাদের 25 বছরের নিচে তারাও লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তো সেইগুলো বন্ধ করার জন্য সরকারিভাবে এগুলো বন্ধ করে দিয়েছে। আবারও নিজস্ব ডকুমেন্টস নিয়ে অফিসে গিয়ে যোগাযোগ যদি করা হয় তাহলে অফিসাররা আপনার ডকুমেন্টস ভেরিফাই করার পর আপনার যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা যদি আপনি যোগ্য হন তাহলে আবারও 1000 টাকা করে অ্যাকাউন্টে দিয়ে দেবে। অনলাইন থেকে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস দেখার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে লক্ষ্মী ভাণ্ডার, এটি লিখে সার্চ করে দেবেন। এইবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal, এইটাতে ক্লিক করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন এই ট্র্যাক অ্যাপ্লিকেশান ডিটেলসে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে চারটিভাবে চেক করতে পারবেন আপনার application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো এখানে আধার নম্বরে আপনি সিলেক্ট করে দেবেন। আপনার আধার কার্ড নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেওয়ার পর পাশে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি সঠিকভাবে ফিল আপ করে দেবেন। পাশে যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন এই সার্চে ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে, তো এইখানে আপনি ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন 2024 সালে প্রত্যেকটা মাসে 1000 টাকা করে অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে।
এবং জানুয়ারি মাস যেটা এখন চলছে, তো সেই মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখাচ্ছে। তবে অ্যাকাউন্ট চেক করুন, দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা করে ঢুকতে শুরু হলো। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়।